না না, দেখুন ব্যাপারটা হচ্ছে যে কুণাল ঘোষেরা এরা বুঝতে পারছেন না যে এই চাকরি কেন গেছে। আসলে কুণালবাবু তার সরকারের নিয়ে কুণাল ঘোষেরা বেসিক্যালি ওদের না কুণালের মানে এই যে ধরুন 3.5 বছর জেল খেটে আসার পরে ধরুন এত মুখপাত্র হলো, চেষ্টা করলো, উল্টে সিপিএম থেকে গিয়ে ঋতব্রত সে এমপি হয়ে গেল। এত কিছু এসে এত গালাগালি খেয়ে ও দেখবেন ওর নিজের পোস্টে যা পোস্ট দেয় ও কারোর পেজ দেখতে হবে না, ওর পেজে দেখবেন ওর পেজের নিচে ওর লোকে কি লিখে, অন্য কাউকে দেখতে হবে না, ওর ফলোয়ারে ওকে কি লিখে।
স্যার, আজকে জন্মদিন, অন্তত শুভেচ্ছাটা জানিয়ে দিন।
অন্তত পক্ষে জন্মদিনের শুভেচ্ছা, দীর্ঘায়ু হোক, আরো এরকম করে উনি বলে যান, যাতে মমতা ব্যানার্জির মোটামুটি ওনার রাজনৈতিক কফিনে ও মমতা ব্যানার্জির রাজনৈতিক
আপনি কমেন্টের কথা বললেন, খুব খারাপ অবস্থা কমেন্ট বক্স জন্মদিনে।
<laughs> মমতা ব্যানার্জির না না আমি জন্মদিনে বলবো না, আমি ওনার দীর্ঘায়ু কামনা করি। রাজনৈতিকভাবে দেখুন কি করবেন বলুন তো, ধরুন বেচারা এমপি ছিল, ঋতব্রত সেও আবার রাজ্যসভায় পেয়ে গেল, কুণাল ঘোষেরা শিখেছিল।